আমাদের ঠাকুর তো প্রেমের ঠাকুর, তার সেইভাবে কোনো নিয়ম নেই, কিন্তু ঠাকুর ও মা সর্বদাই জোর দিতেন নাম ও জপের ওপর। সেক্ষেত্রে ঠাকুর খুব কড়া ছিলেন। আমরা এও জেনেছি মার এক এক দিন একটু যদি দেরি হয়ে যেত, মা আর লক্ষ্মী দিদি যখন নহবতে থাকতেন, ঠাকুর কিন্তু সেই দরজার ফাঁক দিয়ে খানিকটা জলও ঢেলে দিতেন। সব মিলিয়ে আমি আজকের বলতে চাইছি, আমরা সংসারী মানুষেরা যারা ঠাকুরের নাম ও জপ করতে মাঝে মাঝে বাধাপ্রাপ্ত হই, তারা কিভাবে সেটাকে অতিক্রম করব বা ওভারকাম করে সামনের দিকে এগিয়ে যাব, সেটা কিন্তু আমাদের হাতেই রয়েছে। অর্থাৎ আমাদের নিজেদের মনকে ঠাকুরের চরণে সমর্পিত করতে হবে। ঠাকুর সবসময় বলেছেন, মা সবসময় বলেছেন, সারেন্ডার একমাত্র উপায়। আর এখন তো নতুন নতুন সমস্ত যত তথ্য প্রযুক্তির উন্নতি হচ্ছে, ততই জানতে পারছি যে কোনো জিনিসকে নিজের মন পুরোটা দিয়ে আত্মনিবেশ করলে তবেই সেই কাজ নিজেদের মুষ্টির মধ্যে চলে আসে বা আমরা সেই কাজে সাকসেসফুল হতে পারি। আমাদের দৈনন্দিন জীবনে কাজের মধ্যেও ঠাকুরের নাম করব কিভাবে বা ঠাকুরকে সব সময় নিজেদের সঙ্গে নিয়ে চলব কিভাবে, এক ভক্তের এরকমই এক প্রশ্নের উত্তরে পূজ্যপাদ স্বামী বীরেশ্বরানন্দজি কি বলছেন একবার দেখে নিন। এক ভক্ত তাকে জিজ্ঞেস করেছিল, আমাদের সাংসারিক কাজ যদি সাধনার অন্তরায় হয় মহারাজ? তার উত্তরে মহারাজ বলেছিলেন, পূজার মনোভাব নিয়ে সকল সাংসারিক কাজ করার চেষ্টা করো। পরিবারের প্রত্যেকের মধ্যে ঠাকুরকে দেখার চেষ্টা করো এবং তাদের প্রতি তোমার কর্তব্য পালন করে তাদের সেবা করো। এতে তোমার চিত্ত বিক্ষেপ ঘটবে না এবং যখন তুমি ধ্যানে বসবে তখন তা সহজ হয়ে যাবে। কিন্তু তাহলে তুমি অবশ্যই জানবে যে মন স্বভাবতই চঞ্চল এবং নিরবচ্ছিন্ন অভ্যাস ও বৈরাগ্যের দ্বারাই একে নিয়ন্ত্রণ করা যায়। তাই তুমি প্রতিদিন সকাল ও সন্ধে উপাসনায় নিযুক্ত থাকবে। বৈরাগ্য মানে বিচার। তোমার নিজের মনকে বিশ্লেষণ করে দেখবে কোথায় বাসনাগুলি ওত পেতে বসে আছে এবং তারপর বিচারের দ্বারা তাদের ত্যাগ করতে হবে। এরকমই ছিল মহারাজের বাণী বা সেই ভক্তের প্রতি উত্তর, যেখান থেকে আমাদের আরও পরিষ্কার হয়ে গেল সমস্ত কাজ আমরা করব, কিন্তু আমাদের মনটা থাকবে ঠিক নির্দিষ্ট জায়গায়, অর্থাৎ ঠাকুরের চরণে, মার চরণে। তাহলেই আমরা আমাদের কাজগুলো যেমন করতে পারবো, তেমনই আমাদের তার প্রতি ভালোবাসা, অর্থাৎ আমাদের সংসারের কাজ করতে করতেই ঠাকুরেরও সেবা হয়ে যাবে আমাদের বাড়ির মানুষের সেবা করতে করতে। আরও একটি জায়গায় পূজ্যপাদ স্বামী আত্মস্থানন্দজি বলছেন, মনে রাখবি, শ্রী শ্রী ঠাকুর শ্রীমাকে যারা ধরে চলে তাদের কখনো কোনো অমঙ্গল সম্ভব নয়। তুই তাদের শরণাগত, তারাই তোকে সর্বদা রক্ষা করবেন ও ঠিক পথে নিয়ে যাবেন। আরেকটা কথা, শ্রী শ্রী ঠাকুর মাকে দিয়েই জীবনের শূন্যতা পূরণ হয়, অন্য কোনো পথ নেই। মহারাজজি আবারও বলে দিলেন আমাদের কি উদ্দেশ্য হওয়া উচিত। আশা করি এই ছোট্ট ভিডিওটি সকলের ভালো লেগেছে। ভালো লাগলে সঙ্গে থাকবেন। শ্রী শ্রী ঠাকুর, মা, স্বামীজি, আমার গুরু মহারাজ এবং অন্যান্য মহারাজদের শ্রীচরণে শতকোটি প্রণাম। এইভাবেই আমরা ঠাকুরের নির্দেশাবলী যদি মেনে চলি তাহলে আমাদের যে কোনো কাজ, যে কোনো মুহূর্ত খুবই মসৃণ হয়ে যাবে, এইটা বলাই যায়। আজকের মতো এখানেই শেষ করলাম। আবার পরবর্তীতে দেখা হবে আর ঠাকুরের কথাও শোনা হবে। সবাই একসাথে সমৃদ্ধ হব। আজকের এই অবধি রাখছি।